নমস্কার বন্ধুরা, Jia singha vlog-এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব, নিয়মিত যদি হনুমান চালিশা পাঠ করা যায় তাহলে জীবনের সকল রকম বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় হনুমানজির জয়, এবং যারা চ্যানেলটিতে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর একটি লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভগবান হনুমান হিন্দু দেবতাদের মধ্যে অন্যতম। মানুষ হনুমানকে তার সাহস ও শক্তির জন্য পূজা করে। ভগবান হনুমান বজরংবলী নামেও পরিচিত, যাকে অমর বলে মনে করা হয়। বানর দেবতাকে খুশি করতে অনেকেই হনুমান চালিশা পাঠ করেন। তবে আপনারা জানেন কি যে হনুমান চালিশা বহু শতাব্দী আগে তুলসীদাসের লেখা একটি ভক্তিমূলক স্তোত্র। তো এটা আমরা বিশ্বাস করি যে তুলসীদাস তার কারাগার থেকে হনুমান চালিশা গেয়েছিলেন, যেখানে তাকে 40 দিন রাখা হয়েছিল এবং তিনি 40টি চৌপাই মন্ত্র পাঠ করেছিলেন। আপনি যদি হনুমানজির ভক্ত হয়ে থাকেন তবে তার আশীর্বাদ পাওয়ার জন্য আপনাকে অবশ্যই হনুমান চালিশা নিয়মিত পাঠ করতে হবে। যদি প্রতি মঙ্গলবার আপনি হনুমানের পুজো করেন এবং হনুমান চালিশা পাঠ করেন তাহলে জীবনের একাধিক সমস্যা দূর হয়ে যাবে। কথিত আছে যে প্রতিদিন হনুমান চালিশা পাঠ করলে অনেক উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা কখন হনুমান চালিশা পাঠ করবেন সেই সময় আমি জানিয়ে দিচ্ছি। তো অনেক জ্যোতিষীর মতে সকালে বা সন্ধ্যায় হনুমান চালিশা পাঠ করা যেতে পারে। সকালে স্নান করে হনুমান চালিশা পাঠ করুন। আপনি যদি সন্ধ্যায় পড়তে চান তবে আপনার হাত পা সঠিকভাবে ধুয়ে নিয়ে তা পাঠ করতে পারেন। কারণ এটি বিশ্বাস করা হয় যে যখন কোনো ব্যক্তি হনুমান চালিশা পাঠ করেন তখন ভগবান হনুমান আপনার সমস্ত সমস্যার সমাধান করতে আসেন। তবে এছাড়াও হনুমান চালিশা পাঠ করলে একাধিক উপকারিতা পাওয়া যায়। আপনার যদি খারাপ স্বপ্ন থাকে বা অশুভ আত্মা থেকে মুক্তি পেতে চান তাহলে হনুমান চালিশা পাঠ করা আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। ভগবান হনুমান আপনার ক্ষতি করতে পারে এমন মন্দ এবং আত্মা থেকে মুক্তি পেতে সহায়তা করে। আপনার বালিশের নিচে হনুমান চালিশা রাখতে পারেন, এতে আপনি উপকার পাবেন। এর জন্য আপনি ভূত পিশাচ না আবে মহাবীর জব নাম শোনাবে শ্লোকটি উচ্চারণ করতে পারেন। এর অর্থ হলো যে ভক্ত হনুমানের নাম গ্রহণ করেন তাকে কোনো অশুভ আত্মা প্রভাবিত করতে পারে না। ভগবান হনুমান আপনাকে আপনার পথে আসা সমস্ত বাধা অতিক্রম করতে সাহায্য করবে। আপনি যদি পূর্ণ ভক্তি সহকারে তার কাছে প্রার্থনা করেন তবে ভগবান হনুমান আপনার পথের সমস্ত বাধা সরিয়ে দেবেন এবং আপনি একটি মসৃণ জীবনযাপন করতে সক্ষম হবেন।
প্রতিদিন সকালে হনুমান চালিশা পাঠ করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়। এটি আপনার মনকে আরও স্বাচ্ছন্দ্য বোধ করতে সাহায্য করবে। হনুমান চালিশা আপনার সারা দিন সুন্দরভাবে কাটতে সাহায্য করবে। এটাও বিশ্বাস করা হয় যে কোনো যাত্রার আগে হনুমান চালিশা পাঠ করলে ওই যাত্রায় কোনো দুর্ঘটনা ঘটে না। কথিত আছে যে ভগবান হনুমান দুর্ঘটনা প্রতিরোধ করেন এবং আপনাকে নিরাপদ যাত্রার জন্য আশীর্বাদ করেন। তো বন্ধুরা, পূর্ণ ভক্তি সহকারে হনুমান চালিশা পাঠ করলে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবেই হবে। তো ভগবান হনুমান আপনার ভক্তি দেখেন এবং আপনি যা চান তা পাওয়ার জন্য আপনাকে আশ্চর্যজনক শক্তি দান করেন। তো বন্ধুরা, হনুমান চালিশা পাঠের উপকারিতাগুলো আমি আরেকবার আলোচনা করে দিই। মানসিক শান্তি প্রদান করে, আপনার সাহস বৃদ্ধি করে। আপনি যদি হনুমান চালিশা পাঠ করার ফলে সাহস ও আত্মবিশ্বাস বাড়াতে চান তাহলে অবশ্যই হনুমান চালিশা পাঠ করুন। আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য বজায় রাখে। এটি পাঠ করলে ভালো ঘুম হয় এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। হনুমান চালিশা পাঠ হলো শ্রীরামের প্রতি ভক্তি ও অনুগত হওয়ার একটি প্রতীক। হনুমান চালিশা পাঠ করার ফলে মনোযোগ বৃদ্ধি পায় এবং কাজে মনোনিবেশ করা সহজ হয়। হনুমান চালিশা পাঠ করলে নেতিবাচক চিন্তা দূর হয় এবং মানসিক শান্তি বজায় থাকে। হনুমান চালিশা পাঠ করলে নানা শুভ ফল লাভ হয় বলেও আমরা বিশ্বাস করি। তো বন্ধুরা, হনুমান চালিশা একটি প্রভাবশালী এবং সুন্দরভাবে তৈরি করা ভক্তিমূলক গান যা শ্রীরামের সাথে সংযোগ স্থাপন করে এবং ভক্তদের মানসিক জগতের কাছাকাছি নিয়ে আসে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীরাম। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ।